খাবার গরম আছে, কিছু মনে নেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। না না।
তো আসলে আল্লাহ ছাড়া কাউকে আমি ভয় পাই না, অ্যান্ড সবার আগে নামাজ আদায় করতে হবে। আমি সবার আগে প্রায়োরিটি দিই নামাজকে। তো লোকেশন যেহেতু এত দূরে অ্যান্ড আমি আমার নামাজ মিস দিয়ে আমি এত দূরে যাবো, অ্যান্ড সবার আগে তো নামাজ আদায় করে নিতেই হবে, তাতে কি হবে না হবে সেইগুলো আমি চিন্তা করি না। অ্যান্ড এখন কাস্টমার লোকেশনে যাচ্ছি, এখান থেকে আরও প্রায় দেড় কিলোমিটার দুই কিলোমিটার রাস্তা বাকি আছে। টোটাল হচ্ছে তিন কিলোমিটারের বেশি হয়ে যাবে। খিলগাঁও কাচ্চিভাই থেকে হচ্ছে নন্দীপাড়া, অনেক ভিতরে রাস্তা, যারা চিনেন তারা তো জানেনই। রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ, ভাঙাচুরা। তো life is nothing without struggle. আর হ্যাঁ, হাল ছাড়া যাবে না জীবনে কখনো, সফলতা একদিন আসবেই। আমি সবার আগে বের হইছি আর কি, এখন ওই যে মাগরিবে নামাজ পড়ছি তো ভাই বাসা বলতে, সেই জন্য খাবার গরম আছে, কিছু মনে নেন না এখানে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। না না, ওকে, নামাজ পড়া ভালো।
আচ্ছা ভাই, যাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
আচ্ছা, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে স্টান সেভেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ আমি সার্চ দিব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো এই ভাইদের ব্যবহারগুলো কিন্তু অসাধারণ ছিল মাশাআল্লাহ। নামাজের কথা বলছি, উনি আরো খুশি হয়ে বলতেছে যে হ্যাঁ নামাজ পড়া ভালো। এন্ড গাইস সবাই নামাজ পড়বেন, সবার আগে নামাজ পড়তে হবে।